বেশ বড় সাইজের শোল ধরলো, একটা বড় সাইজের গদলা চিংড়ি। এই আবার একটা ধরে কোই মাছ ধরেছে একটা সদ্য, বিশাল বড় কই। নমস্কার বন্ধুরা, daily life in Sundarban YouTube channel পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত।
পরে চলে এসেছি।
তো আজকের আমরা আবারও sundarban এ একটা মাছ ধরার ভিডিও করতে চলেছি। আর আজকের আমার সঙ্গে রয়েছে, একটু পরিচয় করে দিই, আমার সঙ্গে রয়েছে তোমরা সবাই চেনেন,
আজকের বড়শি নয়, জাল নয়, হাতে মাছ ধরে দেখাবো বন্ধুদের কিভাবে জলের ভিতর থেকে মাছ ধরা হয়।
তো তপনদা রয়েছে, আরও রয়েছে, আরও তিনজন রয়েছে। ওদিকে ওদিকটা রয়েছে দেবুদা রয়েছে, ভাস্করদা রয়েছে, তো আর এদিকে নিতাইদাও রয়েছে। আজকের মাছ ধরা চলছে, তো তিনজন মাছ ধরবে, তপনদা, ভাস্করদা, দেবুদা, আর এদিকে মাছ গুঁড়োবে নিতাইদা।
দেখো বন্ধুরা কেমন মাছ ধরি। আর
তো চলুন ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন আর আমাদের সঙ্গে থাকুন। তো মাছ ধরা চলছে। তপনদা কি খবর বলো, মাছের কি খবর?
হ্যাঁ, এবারে পাবো পাবো। এই একটা ধরেছি মাছ, পোনা মাছ।
এটা কি মাছ এটা দেখি?
ওই দেখো,
এই যে পোনা মাছ
একবার ব্যাগের দৃষ্টি করে ঢুকে গেল নাকি।
এক্ষুনি ধরলো। আর আজকের মাছ নেওয়ার দায়িত্বে আছে, ব্যাগ নিয়ে পুরো রেডি একদম নিতাইদা রয়েছে।
সামনে দেখে দেবো, ওই সব সামনে দেখে দেবো।
ওটাই ঢোকো, ওটাই ঢোকো, ওর মাছ সব ওইদিকে ওই তখন একটা পেয়েছি
ওই তো মাছ, সামনে মাছ,
এই পায়ে ঢুকে গেছে ট্যাংরা মাছ।
তখন।
ট্যাংরা মাছ
বন্ধুরা
ঢুকে গেছে কাঁটা তপনদার পায়ে মনে হয়।
কই?
পায়ের মধ্যে কাঁটা ঢুকে গেছে ট্যাংরা মাছ।
তাই
হ্যাঁ, এই ঢুকে গেছে রে।
পায়ে কাঁটা গেঁথে গেছে, ট্যাংরা মাছ গেঁথে গেছে। আস্তে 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 আস্তে, ওটা না, ওটাই ঘুরিয়ে টানতে হবে, ঘুরিয়ে কাঁটা ঘুরিয়ে মাছটা
কোনটা ঘুরবে?
না ঠিক আছে, নইলে কাঁটা ভেঙে যাবে।
ঘুরিয়ে ঘুরিয়ে টানতে হবে। দেখি দেখি ছেড়েছে।
হ্যাঁ ঠিক আছে। এই হ্যাঁ হ্যাঁ চলে গেছে। এত মাছ কাঁটা ঢুকাচ্ছে মাছের উপরে একবারে। এই ট্যাংরা, এই কাঁটা ঢুকে গেছিল,
হ্যাঁ ওই পায়ে রক্ত বেরিয়েছে।
ঠিক আছে একটু
দেখি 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 দেখি,
এই রক্ত বেরোচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ ঠিক হয়ে যাবে। বিষ রক্তটা বের করে দাও টিপে।
যন্ত্রণা হবে।
হুম। আর ওইদিকে দুজন শিকারি পৌঁছে গেছে।
পেয়েছো দেবতা মাছ?
আর sundarban এর চারিদিকটার পরিবেশটা দেখুন, খুব অসাধারণ পরিবেশ, একবারে চারদিকটা গাছপালা সুসজ্জিতভাবে রয়েছে। তো আমি একটু সামনের দিকে এগিয়ে যাই।
তবে বন্ধুরা, এই ড্রেনটা এখন জল টেনে গেছে।
প্রচুর ট্যাংরা ট্যাংরা।
এই ড্রেনে মোটামুটি এখন শোল মাছ, কই মাছ, ট্যাংরা মাছ থেকে শুরু করে বিভিন্ন রকম মাছ পাওয়া যাচ্ছে। আর আজকে যে মাছ ধরা হচ্ছে কিন্তু সম্পূর্ণ হাতের সাহায্যে, কোনো জাল টাল দিয়ে নয়। এই যে দেখুন ভাসটা কি মাছ উঠলো নাকি? বেরিয়ে গেছে না? যন্ত্রণা হচ্ছে নাকি তোমার?
হ্যাঁ, যন্ত্রণা করছে।
যন্ত্রণা হবে একটু। ট্যাংরা মাছ না, ট্যাংরা মাছ, শিঙি মাছ।
এ ভাস্কর দাও, তুমি পিছনে এসো, দেবতাকে আগে দাও, তুমি ওইদিকে হাত করনি, মাছগুলো সব পালাবে।
এ ভাস্কর দা, আমি বলছি যে মাছ ধরার সময় সামনে যে পাঁকটা ফেলছো কি জন্য এরকম পাঁকটা ছুঁড়ে ছুঁড়ে মারছে দেখছি?
সব
মাছটা বসার জন্য।
মাছটা বসে যাবে নাকি?
আচ্ছা আচ্ছা,
মাছটা বসে যায়, পাক ফেরাবে।
এই দেখুন,
আছে চালিয়ে আছে ভালো।
এই সামনে যে পাঁকটা ছুঁড়ে দিচ্ছে, তো জিজ্ঞেস করতে বললো যে মানে কি মাছ নাকি বসে যায়।
ছোটাছুটি করা বন্ধ করে দেয় আর কি মাছটা।
যেখানে এক জায়গায় বসে যায়।
যাই হোক, sundarban এর মানুষ এরকম মাছ কাঁকড়া ধরার দিক দিয়ে অনেকটাই অভিজ্ঞ,
অসীম দাস,
অনেকটাই শিকারই বলা যেতে পারে।
বুঝেছো?
কে অসীম দাস? অর্জুন দাস কে গো?
আস্তে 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 আস্তে, বড় মাছ।
আমি বললাম, আমার ভাস্করদাকে আমি বলছি মানে একটু সাবধানে এসো, তিনজনে সমান সমান আসো না।
তিনজন তিনজন সমান সমান যায়, তিনজন সমান যাও, তিনজন সমান।
বড় মাছটা রে,
এইটাই চলো, তুমি এই
এই দাদা, কি খবর?
মাছ দেখা আমার
পাশে চলো, তুমি এই পাশটা চলো।
হ্যাঁ,
কোন দিক মেরেছে,
বড় মাছ এক চলে গেছে, জল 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 চলে গেল, জল চলে গেল, জল চলে গেল।
আস্তে আস্তে আস্তে, ধরেছি ধরেছি, আস্তে, পড়ে গেছে দাদা, পড়ে গেছে
অর্জুন দাস ছেলে মহিন দাস, অসীম দাস।
ও বাঁচার আশা নেই।
বাড়ি যাবো নাকি?
একটা।
আমার ওই ইয়েতে নাকি
উত্তর কলোনি একদম একদম সেই নদী বাঁধ একদম।
আমি এই পরে আমি বাড়ি যাবো। এই তো মাছ উপরে উঠে যাচ্ছে,
ওই তো ওই তো ওই তো ওই তো, ওই সামনে একটা, এই তো একটু, এই তো একটা ধরেছে।
মাছ দেবুদার উপরে উঠে গেছে
বাহ,
দূরে দূরে।
আরে আমার হাত থেকে চলে গেল।
দেখি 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 দেখি, পোনা মাছ,
পোনা দেখেছো? আমি বললে মাছগুলো সব এসছে, ওই দিক থেকে সব
পোনা মাছ, পোনা মাছ আবার ধরেছে।
ঘেরে রেখে দিয়ে তো এই ভাঙিয়ে আসলো।
তো বন্ধুরা, আপনারা একেবারে লাইভ মাছ ধরার ফুটেজ দেখতে পাচ্ছেন।
ওইখান থেকে মাছগুলো সব ওই তাড়িয়ে যখন আসে আমার দেখা হয়ে গেছে। দাদা ধরেছো?
পাতা না, পাতার ভিতরে ঢুকে
তুমি পিছিয়ে এসো, তুমি পিছিয়ে পাতাগুলো দেখবে না, সব একসাথে যখন যাবে সব ধরা পড়বে।
ওই বনটা, ওই বনটা চলো, ওই বনটা চলো।
এই তো এই বন দেখতে তো যাচ্ছে। ওই আরে মাছ কত বড় মাছ দেখছো?
আরে মাছ সব সেদিকে গেছে। ও উৎপল দা একটু আগে যাও, তুমি দেখো মাছ দেখতে পাবে জল।
বড় বড় মাছ,
দেখো
দেখি,
অনেক বড় মাছ থাকে। আর আর আর
উৎপল দা,
এই তো আবার পোনা মাছ ধরেছে।
আমি বলছি শুধু পোনা,
পোনা, শুধু পোনা। এই পড়ে গেছে, পড়ে গেছে, পড়েছে। ওই তো একটা, ওই লাফ, ওই তো একটা, ওই তো শোল মাছটা, শোল মাছ, শোল মাছ।
শুধু পোনা। ইস,
রে পালিয়ে গেছে,
চলে গেছে, চলে গেছে, চলে গেছে।
এই ট্যাংরা মাছটা লে।
চলে গেছে, চলে গেছে।
আর দূরে তো উপর দিকে বিকোনি
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কীভাবে মাছ ধরা চলছে।
বড় আছে, বড় আছে, আর ওদিকে আছে বড়।
তো একটা বড় পোনা মাছ উঠে গেছিলো, ধরতে পারলাম না, যাক চলে গেল।
অন্য কোথায় যাবো না আজকে।
একটা বড় মাছ আছে।
একটা বড় মাছ আছে বলছে, তো দেখা যাক কি মাছটা ধরা হয় এবং ধরতে পারে।
এটা কি মাছ?
সেদিন থেকে কোই মাছ।
এই তো কই, এক অনেকক্ষণ পর একটা কই বেশ পেলো। এই যে কই এখন একবারে জ্যান্ত ট্যাংরা। তবে তিনজনের মধ্যে যেটা বোঝা যাচ্ছে এখানকার মধ্যে সবচেয়ে বেশি শিকারি দেখা যাচ্ছে দেবুদাকে মাছ ধরার ক্ষেত্রে। আর তপনদা কি করছে কি জানি, শুধু চেষ্টা করছে, শুধু ট্যাংরা মাছ খেতে যাচ্ছে বাইরের মধ্যে।
এত মাছ।
তো মাছ কিন্তু ভালোই আছে।
এবার আমার লাভ হবে।
আরে না, এতে পাতা ভর্তি।
পাতা ভর্তি হোক, তোমরা যাচ্ছ ভুল, মাছগুলো সব সেখানে গিয়ে লাভ হবে দেখবে।
আছে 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 বড়
তপনদার হাতে মাছ লাগছে না?
সামনে যখন যাবে তোমার, ঠিক আছে, ওই সামনে যখন যাবে মাছ সব সেইখানে লাভ হবে সব।
হ্যাঁ মাছ লাগছে, চলে যাচ্ছে, মাছ লাগছে আমাদের হাতে প্রচুর মাছ, প্রচুর আছে মোটামুটি।
ও
বড় মাছ একটা কি লেগেছিল, কত চলে গেছে। আমাদের এক নম্বর শিকারিটা আছে, এই শিকারিটা জব্দ করে দিই মাছটাকে, দেখো না
তো সামনে কিন্তু অনেক মাছ সাড়া করছে জলে। আবার মনে হয় একটা বড় মাছ ধরতে পারে সম্ভবত, ধরেছে বোধ হয়, ধরেছে।
ওই সেখানে
একটা বড় মাছ বেরিয়ে চলে গেছে, পার কাছ থেকে বড় মাছ এসে চলে গেছে।
যা কই কই মাছ দেখি।
আরে এক হাতে মাছ ধরা আছে, কটা ধরবো, আটে চলে যাচ্ছে আরো। এই না না, এই যে কি মাছ দেখো,
ওইটাকে তুললেন।
এই যে ট্যাংরা মাছ,
দু হাতে দুটো ধরতে পারি, এই হাতে
দেখো না আমি এখানে
এই যে ট্যাংরা,
একটা, ও হাতে একটা।
কই মাছ কোথায় দিলে?
ওখানে ওখানে একটা, ওই যে দুই একটা ধরেছে।
আর ছোট ধরো, শুধু বড় ধরো। এই ছোট মাছটা ধরতে ভালো লাগে না,
এই ট্যাংরাটা কোথায় দিলে?
এই যে একটা, এই যে ট্যাংরা,
আমার ছোট মাছটা ধরতে ভালো লাগে না।
এই যে ট্যাংরা মাছ।
তুমি দেখো না, এই টাকা শুধু 15 মাস তুমি আগে চলো, দেখতে হবে শুধু খেলাটা কিরকম লাভ হয় মাছগুলো। উৎপল এদিকে
আরে এক হাতে একটা মাছ ধরে রেখেছি, আর একটা মাছ তো হাত ধরতে চলে গেছে।
তো ট্যাংরা মাছটা বেশি পাওয়া যাচ্ছে মোটামুটি, ট্যাংরা পোনাটা। এই আর একটা, এই যে একটা।
ভালো করে হাত মারো, ভালো করে তিনজনের সমান সমান হাত মারো, মাছ হু করে পাবে।
এই পাশ থেকে মাছ বেরিয়ে যাচ্ছে। দেবুদা, এবার দিকে মাছ মারা বেরিয়ে যাচ্ছে মাছ।
কোথায় যাবে
তিনজনের সমান সমান। আরেকটা মাছ এখানে বালতি কোথায় গেল?
আমি একটু সামনে চলে যাই,
হ্যাঁ তুমি সামনের দিকে থাকো, তুমি টানিয়ে চলো, তিনজনের সমান চলো, তিনজনের সমান চলো।
সামনে চলে যাই, সামনে দিকে মাছগুলো উপরে উঠে।
হ্যাঁ হ্যাঁ, তুমি এই সাইডে থাকো, এই সাইডে থাকো।
এবার এবার
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন তিনজন কী পরিমাণে মাছ ধরছে, মোটামুটি ভালোই মাছ পাচ্ছে।
এবার ঘোরা, এবার ঘোরার সময় তিনজনে একসঙ্গে আসবো, বুঝলি? কোনো দিকে যাওয়ার লাইন
তো মাছগুলো এদিক থেকে তাড়া করে করে নিয়ে এসছে, এদিকটা মাছটা বেশি পাওয়া যাবে আশা করা যায়। তো দেখা যাক কী মাছ ধরে।
একটু ফেলবো।
ঘাট দিতে হবে, ঘাট মাছগুলো ওইদিকে বেরিয়ে গেছে।
ওই তো ওই তো ওই তো,
বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে, একটা ধরা পড়বে সব।
এই যে একটা তুলেছি ট্যাংরা মাছ।
সে গর্ত গর্ত চলে গেছে ট্যাংরা।
আর সেই ফাঁকে এখানকার আপনাদের একটু রাস্তার পরিবেশটা একটু দেখিয়ে দিই, sundarban এর রাস্তাঘাট একটু প্রাকৃতিক পরিবেশটা দেখায়। দেখছেন সুন্দর একবারে কংক্রিট রাস্তা, আর দু সাইডে সুন্দর সুন্দর গাছ। আর মাঠের দিকটা আলু চাষ করেছে, গাছও বেশ ভালো হয়েছে দেখা যাচ্ছে। আলু চাষ, লঙ্কা চাষ, এদিকটা এই যে পেঁয়াজ চাষ। তো sundarban এর মানুষ শুধুমাত্র যে কৃষিকাজ নির্ভর, কৃষিকাজ তো অবশ্যই নির্ভরশীল, সেই সঙ্গে মৎস্য শিকার তো রয়েছে, সবজি চাষ, এগুলো প্রচুর করে sundarban মানুষ, সেগুলো দেখতে পাচ্ছেন।
কি মাছ দাদা?
কী খবর তোমাদের, কী খবর?
শোল মাছ।
শোল মাছ আমি বললাম উঠে
শোল মাছ উঠেছে দেখি,
এই তো শোল ধরেছে, দেবো তো শোল ধরে নিয়েছি।
এদিকে এসো, এদিকে শোল, এই এই যা চলে গেলো যা।
কি হলো কি হলো, যা যা
ওই মাছটা তখন লাফিয়ে উঠেছিল,
আমি বললাম মাছ
চলে গেল তো,
কোথায় রে?
এ পাবে না সহজে, কোথায় চলে গেছে।
কোথায় চলে গেছে পাবে নাকি টাকা?
রে মা, ঠিক পেকড়ে ফেলবো। হ্যাঁ আচ্ছা দেখে নি।
তো বন্ধুরা মাছ ধরা চলছে, ওদিক থেকে ধরে ধরে অনেকটাই চলে এসছে। তো এখনও পর্যন্ত কী মাছ ধরলো, তো চলুন আপনাদের একটু দেখায় কী কী মাছ পেলো। দাদা একটু মাছ দেখে দাও দেখি বন্ধুদের।
এই তো ট্যাংরা, পোনা, লাঠা, শোল, হ্যাঁ, ঝাঁটি চিংড়ি।
সব রকম আছে মোটামুটি। এই ছাটিয়ে রয়েছে, ছাটিটা এই যে ছাটি আর কই একশো, এই যে ছাটি, সব রকম মাছ রয়েছে। লাস্টে দেখাবো কতগুলো মাছ ধরা হয়েছে
তখন তো ধরেছে।
এই কাঠের মধ্যে আছে কিছু, দাঁড়া,
চলে গেছে, এই কাঠের মধ্যে কিছু আছে আর ওই সাইডে চলে গেছে।
কোথায় যাবে কোথায়?
এই দিকটা।
বাস করতে দাও, ওই সাইডটা ঘুরে আসো।
তো এটা টার্নিং ড্রেনের, এখান থেকে আবার ওইদিকে চলে গেছে ড্রেনটা। তো নিতাদা, sundarban এ এরকম একটা মাছ ধরা হচ্ছে হাত দিয়ে, তোমার কেমন লাগছে বলো এই মাছ ধরা?
আমার খুবই আনন্দ করছি আমি এখানে এসে, আমার খুবই ভালো লাগছে।
হ্যাঁ
আর সত্যি বলতে তপনদা কিংবা উৎপলদার সাথে এই মাছ ধরার আনন্দের মনে আর খুশি কাউকে কিছু বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, সত্যি এটা একটা বলা যেত অ্যাডভেঞ্চার বলা যেতে পারে, যে sundarban এর যে এভাবে হাত ধরে এটা একটা আনন্দ বলা যেতে পারে।
নয় জাল আর নয় বড়শি, হাত দিয়ে মাছ ধরা।
তো মাছ ধরা চলছে, এখনও তার কিছু মাছ লাগেনি বোধহয় হাতে।
আছে।
পেয়েছো পেয়েছো?
আমি একটা ধরেছি কই মাছ,
কই মাছ
দেখা যাক,
কাঁটা লাগতেছে দেখি, দাঁড়া বা তুলি দাঁড়া।
কই?
এই যে ছোট সাইজে, ছোট আর কি।
ওখানে ফিকে দাও, ছোট।
এই এই চলে
হোক ধরছে তো হাতে।
এই যে,
মাছ সব ওই পারে বেরিয়ে যাচ্ছে, বোঝা হয়ে যাচ্ছে, বুঝলেন?
হ্যাঁ ওই সাইডে চলে গেছে, আমি বলছি ওই সাইডে চলে গেছে।
মাছ সব ওই পারে চলে যাচ্ছে।
তো আমি একটু উপর দিকে যাই।
তো যাবে না কোথায়? ওই
তো
যাবে কোথা, থাকবে সেই জন্য।
এই ড্রেনটা এদিক থেকে ঘুরে এদিকে সোজা চলে গেছে। এই যে লম্বা সুবিস্তীর্ণ ড্রেন।
আসো কানা।
আর এটা একটা চৌরাস্তার মোড়।
হ্যাঁ
এইদিকে সদ্য পিচ রাস্তার কাজ শুরু হয়েছে, এদিকটাও কাজ চলছে।
হয়েছে হয়েছে,
এদিকে ইটের রাস্তা, এদিকটা রয়েছে ঢালাই রাস্তা।
ছোট ছোট বেশি।
আর আমাদের এখানে যে কারেন্টের এই যে মেন লাইন, এটা এসে 11,000 লাইন। তো দেখুন সুন্দরবনের প্রাকৃতিক পরিবেশ, সেই সঙ্গে মাছ ধরার দৃশ্যগুলো। তো ওই দিক থেকে ওই যে ড্রেনে ওই দিক থেকে ধরে ধরে আবার এদিকে এসে এদিকে আবার এদিকে ধরে ধরে যাওয়া হবে।
ওই সাইডটা ঘুরেছো? এই সাইডটা মাছ আছে বেশি।
হ্যাঁ, একটা দেখ
তো যাই হোক, মাছ তো ধরা চলছে, মাছটা একটু কম পাচ্ছে, প্রথমে যেভাবে পাচ্ছিল। সব পানাহার হয়ে রয়েছে, সব পানা, কুচুরি পানা, ছোটো ছোটো পানা মতো হয়ে রয়েছে।
এই যে শাপলা গাছ, এই শাপলা ছোটবেলা একসময় আমরা খেতাম।
ওই শালুক।
এই যে এটাকে আমরা শালুক বলি। এগুলো ছোটোবেলা এগুলো ভেঙে ভেঙে আমরা খেতাম, তরকারি রান্না করেও খেতাম। এগুলো নিয়ে একসময় জীবন কেটেছে আমাদের শুধু। সেই শাপলা দেখলেই মনে পড়ে যায় সেই শাপলার কথা, ছোটোবেলার কথা।
সে ছোটোবেলার কথা মনে পড়ে, ছোটোবেলায় অনেক স্মৃতি মনে পড়ে যাচ্ছে আর কি।
আগে আমরা এইগুলোই দিয়ে জীবন কাটাতাম।
দেবুদা, কেমন লাগছে বলো তোমার এভাবে সুন্দরবনে
হ্যাঁ বলুন।
এই গাছ পছন্দ, পদ্ম ফুলের গাছ।
ড্রেনে ডুবে ডুবে মাছ ধরতে তোমার কেমন লাগছে বলো একটু? দর্শক এদিকে তাকাও, দর্শক বন্ধুদের একটু বলো
খুবই খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে, অনুভূতি খুবই ভালো লাগছে।
কি অনুভূতি কি হচ্ছে তোমার এখানে মাছ?
আরও বড় বড় যে মাছগুলো আছে সেগুলো তো মানে পালিয়ে যাচ্ছে, একটু বেশি কাদা আছে তার মধ্যে, যার জন্য ধরতে ঠিক মতো পারছি না, তবু চেষ্টা করছি।
না তবে এটা ঠিক যে যত কাদা থাক আর যাই থাক, শিকারে যদি ভালো হয় কোনো কাদায় কোনো ব্যাপার নয়, ঠিক ধরতে পারবে।
হ্যাঁ মিডিলা মিডিলা আর লাড়ি আছে, মিডিলা
হ্যাঁ, আমি শিকারির পাশে, শিকারির পাশে আসো।
মিডিলা মিডিলা হাত ঠিক করে যাবেন।
ভাস্করদার কী খবর? ভাস্কর তো অনেকক্ষণ থেকে মাছ পাচ্ছে না।
ভাস্কর তার কি
এই যে মুখ তোলো, এই বন্ধুদের কিছু বলো,
হ্যাঁ ভালো, কেমন লাগছে বলো?
বলো বলো।
এখন বলবো না, পরে এখন পর্যন্ত ধরেছি,
এখন পর্যন্ত কটা মাছ ধরলে তুমি? হ্যাঁ
জোরে বলো কথা।
হ্যাঁ, আচ্ছা পরে বলবে।
পরে বলছি।
যাই হোক, ভাস্করদা একটু লজ্জা পাচ্ছে ক্যামেরার সামনে। তো মাছ ধরুক, ধরা চলছে। আমরা কিন্তু অনেকটাই যাবো এদিকে, এদিকে অনেকটাই ড্রেন রয়েছে, আমরা অনেকটাই ধরে ধরে যাবো মাছ।
একটা মাছ চলে গেল,
মাছ এবার ছড়িয়ে আছে মাছ। এই ভাস্কর এবার কাদা
পুঁটি মাছ, চিংড়ি মাছও ধরা পড়ে যাচ্ছে হাতের কাছে।
এই যে মাঝে মাঝে এই পাঁক তুলে সামনের দিকে ছড়িয়ে দিচ্ছে, যাতে মাছগুলো এদিক সেদিক না ছোটাছুটি করে বসে যায়।
যত জলটা ঘোলা হবে,
মাছ মানে যখন কাদা ছুঁড়ে মারা হচ্ছে বা ঢিল মারা হচ্ছে, তখন মাছ ভয়ে পাকের মধ্যে মাথা খেয়ে যায়, তখন ধরতে সুবিধা হয়।
যত জলটা ঘোলা হবে, এই আমার কাছে মাছ চলে যাচ্ছে, অনেকগুলো মাছ চলে যাচ্ছে।
এই তো এই তো এই তো, বাহ দেখো একদম নাম্বার ওয়ান।
এই তো এই তো এই তো এই তো
বস বস, এই দেখো একটা পোনা মাছ ধরলো।
বেশ বড় সাইজের পোনা মাছ। এই যে একটা বড় সাইজের গদলা চিংড়ি। এই যে রয়েছে লাঠা মাছ, রয়েছে কই মাছ, আবার একটা চিংড়ি ধরলো। এই আবার একটা ধরেছে দেখুন, এই আবার একটা ধরেছে। এটা কি মাছ? ট্যাংরা মাছ ধরেছে একটা। ওই যে একটা ট্যাংরা মাছ ধরলো। তো মাছ ধরা চলছে বেশ। আর এদিকে প্রচণ্ড রোদও রয়েছে, প্রচুর রোদের তেজ।
এটা হচ্ছে দেশি কাঁকড়া, হচ্ছে দেশি কাঁকড়া, নিয়ে নাও।
কাঁকড়া ধরেছো?
হ্যাঁ দেশি কাঁকড়া।
দেখি কাঁকড়া দেখিয়ে দাও বন্ধুদেরকে।
তেলো কাঁকড়া।
হ্যাঁ, ওর সঙ্গে আরেকটা ট্যাংরা মাছ।
এই যে দেখুন কাঁকড়া, আরে ট্যাংরা মাছও ধরেছে। আর সুন্দর সুন্দর এগুলো পানা হয়ে রয়েছে, কি সুন্দর পানাগুলো, দারুণ লাগছে কিন্তু। পাতাবাহারি পানা, বিভিন্ন রকম কালারের, দারুণ লাগছে। এই তো পুঁটি মাছ লাগছে, মাছটা লাগছে। আর
তুমি তো ছোটবেলাকে মাছ ধরতে নাকি? হ্যাঁ, ওখানে কি প্রচুর ফিশারি আছে নাকি তোমাদের ওখানে?
হ্যাঁ ছোটোবেলার থেকে। হ্যাঁ এখানে ফিশারি এলাকা আমাদের, প্রচুর মাছ ফিশারি,
হ্যাঁ, মাছ প্রচুর। কি মাছ আছে ওখানে?
ভেটকি, বাগদা চিংড়ি, গলদা চিংড়ি, পার্শে, ভাগুন।
ও, এরকম হালতে হালতে ধরে ধরে মাছটা অভ্যেস করে রেখেছো আর কি।
হ্যাঁ আমাদের
ছোটবেলাতে তাহলে আরো প্রচুর মাছ ধরতে তাহলে।
তখন তো আরও আমাদের জাল লাগে না, কোনো কিছু লাগে না, মাছ ধরা হয়ে যায়।
জাল লাগে না, মাছ হয়ে যাবে, ধরা হয়ে যাবে না, জাল বলছি কিছু লাগে না। একটা কই মাছ হয়েছে,
দুপুরে রান্নার 1 ঘন্টা
কই?
এই
আগে বেরোলে যায়।
বাহ,
এই নাও।
উপরে উপরে উপরে।
তুই জল ছাড়বি নাকি?
এই যে কই মাছ,
ভাস্কর দা একটা শোল ধরবে।
মাছ তো একটা শোল ধরে দেখালো না।
তারপরে ওই পাশটা গেলাম, ওই পাশগুলো শোল মাছ, ওই পাশটা শোল মাছ দেখা, ওই পাশগুলো
কোন পাঁচটা
প্রচুর ইয়ে পাঁক,
পাক আর এই গাছের পাতা প্রচুর পড়েছে না?
গাছের পাতা, মাছ পাওয়া যাচ্ছে না বুঝলি।
গাছের পাতার জন্য বেশি মাছটা, পাঁক যত হবে তত,
পাঁক হলে কোনো অসুবিধা ছিল না, গাছের পাতা তো।
পাঁক হলে তো ভালো পাওয়া যাবে। গাছের পাতার জন্য বেশি সমস্যা হচ্ছে।
হ্যাঁ,
এই তো বড় মাছ রে, বড় মাছ।
ও মা,
শোল মাছ, শোল মাছ।
না না, পোনা মাছটা হবে মনে হচ্ছে।
না না, পোনা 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 পোনা।
এইখানে তো দু তিনটে এইখানটার মধ্যে।
কোনখানে সাপ?
হ্যাঁ দেখো এখন হয়তো পড়ে। ওই একটা আসছে সাপ এইদিকে, এই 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 পালিয়ে যাচ্ছে, এই তো এই তো এই তো এই তো।
কই কই কই? হ্যাঁ এই তো সাপ,
কই সাপ কই?
ওই সামনে ডুব দিয়ে গেছে।
কাদা মার ভাস্কর, কাদা মার, কাদা না মারলে হয়? কত যদি কাদা না মারিস তো কি করে দেখবে? বুঝবে কি করে?
শোল মাছ ধরেছে।
শোল মাছ।
তোলো তোলো তোলো, বড় শোল তোলো।
তোলো তোলো, বড় শোল তোলো, ভালো করে ধরো।
ও বড়, বিশাল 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 স্যার, বিশাল বড় শোল। উপরে উপরে তোলো, উপরে তোলো, উপরে ফেঁকে দাও, উপরে ফেঁকে দাও, উপরে ফেঁকে দাও, উপরে ফেঁকো, উপরে ফেঁকো।
ফেকো, হাত ছেড়ে চলে যাবে, সাবধান।
হ্যাঁ এই তো, দাঁড়া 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 দাঁড়া, শোল মাছটা দেখাই, বেশ বড় সাইজের শোল।
শিকারি শিকারি আছে, শিকারি আছে।
বাহ,
আমি ওই শোলটা ধরবো,
ধরে নাও ধরে নাও।
এই বড় শোলটা ধরবো, ও কোনো সময় দেখো। আমি একটা শোল মাছ ধরবো কিন্তু। আর ওই পাশে ইয়েটা না, ওই পাশে পরিষ্কার, ওই পাশে জঙ্গলটা না, ওই ওখানে পড়বে।
তো বন্ধুরা ওই দিকটা আমরা যে মাছ পেয়েছিলাম ওই দিকটা মাছটা একটু কম পাচ্ছি।
এই পাশে ওইটা শোল, তো একটা বড় শোল মাছ রয়েছে।
ওইখানে মাছ আছে, ওইখানে মাছ আছে।
তো একটা বড় শোল পেলো, দেখলেন আপনারা। তো আরও মাছ ধরা চলছে। তো এখানে একটা বড় বাবলা গাছ রয়েছে, আর বাবলা গাছের নিচে সম্ভবত মাছটা বেশি থাকতে পারে এখান থেকে।
ওই জলটা মাছ আছে। ঘুরে আসবে।
দেবুদা আজকে একটা সাপ ধরে বাড়ি দেবে।
ওই এই মাছ ধরেছে, মাছ ধরেছে, মাসুদা, মাসুদা মাছ ধরেছে।
এই তো ট্যাংরা মাছ। তো বন্ধুরা এতক্ষণ পর্যন্ত আপনারা দেখলেন কীভাবে মাছ ধরা হচ্ছিলো। ওই দিক থেকে ধরে ধরে এখানে শেষ করা হয়েছে, মাছ ধরা এখানেই শেষ করা হয়েছে। তো চলুন আজকের আমরা কতগুলো মাছ ধরলাম আপনাদের একটু দেখাই। তপনদা একটু এদিকটা চেপে একটু দেখাও মাছটা ঠেলে, কারণ ওইদিকে আবার চলে যেতে পারে লাফিয়ে।
হ্যাঁ,
বড় শোল মাছটা রয়েছে তো।
এই মাছ ধরেছি আমরা,
এই দেখুন আজকে এতগুলো মাছ ধরা হয়েছে,
একটা দেশি কাঁকড়া, তেলে কাঁকড়া বলি আমরা।
ব্যাগে আরো মাছ আছে।
আরও মাছ, ট্যাংরা মাছ রয়েছে,
আর ব্যাগে থেকে গেছে মাছ, কাটা লেগে থেকে গেছে।
সব রকম মাছ রয়েছে মোটামুটি। কই মাছ চলে যাচ্ছে, কোথায় যাবে?
একবার জ্যান্ত জ্যান্ত মাছ।
এই যে বড় বড় কই রয়েছে।
বলে জাত শিকারি আমরা।
এই শোলটা
বিশাল শোল।
আমশোল হবে, আমশোল, আমশোল হবে এটা।
তো বন্ধুরা দেখলেন কতগুলো মাছ ধরলাম আজকে আমরা। আর আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করছি।
কোনো বন্ধু যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওগুলি করতে উৎসাহ দেবেন।
তো যাই হোক, দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
টাটা।
টাটা।